আসসালামু আলাইকুম। আপনারা যারা পিকআপ গাড়ি ব্যবসা করতে ভাবতেছেন বা আপনার অল্প 3-4 লাখ টাকা আছে, আপনি ভাবতেছেন কি করবেন, বসে আছেন, টাকাগুলা অলস টাকা ফেলে রাখতেছেন বা আপনি ছোট একটা দোকান চালাচ্ছেন, কিন্তু আপনার এই আয় দিয়ে কিন্তু ফ্যামিলি চলার মতো না এখন বর্তমানে যে খরচ। তো ছেলে মেয়ে মানুষ করতে গেলে অনেক খরচের দরকার। তা আপনারা সাইড ব্যবসা হিসেবে গাড়ির ব্যবসাটা করতে পারেন। গাড়ির চাকা ঢুকবে, গাড়ির চাকা ঘুরবে, পকেটে টাকা ঢুকবে। কারণ গাড়ি যত ঘুরবে তত কিন্তু ইনকামের আশাই ঘুরবে, কারণ ভাড়া না নিয়ে কিন্তু কেউ চাকা ঘুরায় না। তাই আমি বলবো, আপনারা যারা 3-4 লাখ টাকা আছে তারা ফোটন গাড়ি নিতে পারেন। এবং অনেকে আছে দেখা গেছে যে নিজেই ড্রাইভার, কিন্তু টাকা অল্প, কি করবেন ভাবতেছেন, একটা গাড়ি স্বপ্ন দেখতেছেন, তাদের লেগে পুরান গাড়িও রয়েছে, পুরাতন গাড়িও রয়েছে, নিতে পারেন। আমাদের শোরুম ব্রাহ্মণবাড়িয়া রয়েছে এবং কিশোরগঞ্জে কামারকোনা কটিয়াদিতে রয়েছে। বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন।